ইয়াং জেনারেশনের মধ্যে অভিনেতা সুদর্শন মিরাজ খান একের পর এক বিভিন্ন নাটকের মাধ্যমে সে সবার মনে জায়গা করে নিয়েছেন এবং বিশাল সুন্দর সুন্দর অভিনয়ের মাধ্যমে সবার মাঝে জনপ্রিয় হয়েছে। তো আপনাদের এবার জানাবো মিরাজ খানের ব্যক্তিগত লাইফস্টাইল এবং জীবন সম্পর্কে। এছাড়াও আপনারা জানবেন মিরাজ খানের নানান তথ্য, কোন স্কুলে পড়েছে এবং কার কয়টা গার্লফ্রেন্ড আছে এবং তিনি কত টাকা মাসিক ইনকাম করে থাকেন এবং বর্তমানে তার গার্লফ্রেন্ড আছে কি নাই। এই সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে ভুলবেন না। এই অভিনেতার আসল নাম হলো মিরাজ, তো তাকে সবাই সোশ্যাল মিডিয়া থেকে মিরাজ খান নামে পরিচিত। তিনি এত জনপ্রিয় হয়েছে তার হাসি এবং তার সুন্দর চেহারার মাধ্যমে এবং বিভিন্ন নাটকের মাধ্যমে ইয়াং জেনারেশনের অনেকের মনে জায়গা করে নিয়েছেন। তিনি জন্মগ্রহণ করেন বিশে অক্টোবর দুই হাজার তিন সালে। এই অনুসারে তার বর্তমান বয়স চলছে বাইশ বছর। তিনি পেশায় একজন স্টুডেন্ট এবং টিকটকার এবং ইউটিউবার এবং ছোট পর্দার দুর্দান্ত অভিনেতা। মিরাজ খানের শিক্ষা জীবন। তিনি শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় থেকে প্রথম বয়সের ছাত্র। এবার জানাবো মিরাজ খান অভিনয় জগতে কিভাবে আত্মপ্রকাশ করেন। মিরাজ খান দুই হাজার বিশ সালে ছোট বয়ফ্রেন্ড নামে দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে জনপ্রিয় লাভ করেন। এরপর তিনি দুই হাজার একুশ সালে ভালোবেসে ভালো নেই এই নাটকের মাধ্যমে আত্মপ্রকাশ করেন সোশ্যাল মিডিয়াতে। এই পর্যন্ত মিরাজ খানের অভিনেতা জনপ্রিয় কেমন তা আমরা তো সবাই জানি। মিরাজ খানের দাম্পত্য জীবন। মিরাজ খান দাবি করেন তিনি এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছেন, তার কোনো স্ত্রী বা গার্লফ্রেন্ড নেই বলে তিনি দাবি করেছেন। তবে নেটের মাধ্যমে জানা গিয়েছে তিনি আরোহ মিমের সাথে আগে রিলেশনশিপে ছিলেন। তিনি বর্তমানে লামা আনচুর সাথে রিলেশনশিপে রয়েছে। তো বন্ধুরা, মিরাজ খানের নাটক আপনাদের কাছে কেমন লেগে থাকে আর কোন নাটকটি কেমন লেগে থাকে অবশ্যই জানাবেন। আর মিরাজ খানের সাথে কোন নায়িকার মিল খায় তা অবশ্যই কমেন্টে বোঝাবেন। তো এই পর্যন্তই ভিডিওটা থাকলো। অবশ্যই আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমরা কিন্তু সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, সোশ্যাল মিডিয়া থেকে নেওয়ার কারণে একটু একটু ভুল হতেই পারে। তো এর পাশাপাশি কার কার ভিডিও দেওয়া লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।